ওরে বড় লোকের বেটি রে, তুই কতখানি খাটি, তোর বুকে বানাইলি রে তুই কই পুরুষের ঘাটি।
নতুন ভাইরাল গান।
যতই তুমি বলো আমি সতী সাবিত্রী, যতই তুমি লুকাও তোমার বুক দিবে সাক্ষী। সি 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 মায়া, C C C C C C মায়া, সি সি সি। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা রে, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালা। আমার অন্তর পুরা কালা হইল একুন জ্বালা রে, একটা তালা কেমনে থাকে 10 জন সাবিওয়ালা। আমার কলজায় মাইরা কূপ, আমার কলজায় মাইরা কূপ, আমি তো বুয়ো চুপ। একটা মায়া কেমনে ভাঙে 10টা ছেলের বুক। এটা আধুনিক যুগ, মায়া মানুষ বড় লোক, মায়া মানুষ বিশ্বাস করে কোন মাদার কোন ছেলে পীড়িত করিয়া পাইল রে বাইসুখ। বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, একটা গেলে 10টা মাইয়া থাকবো সাইয়া। বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, দেখবি আর বলবি রে তুই থাকবি সাইয়া। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।